আজানের আওয়াজ অমুসলিমদের জন্যেও উপকারী। ইসলাম এবং ইসলামের বিধানগুলি মানুষের সম্পূর্ণ প্রকৃতিগত। অবশ্য সেই মানুষের প্রকৃতিটা স্বচ্ছ হতে হবে, তাহলে বুঝতে পারবে ইসলামের বিধানগুলি তার কত আপন। এক রাজ্যের হিন্দুরা মুসলমানদেরকে আজান দিতে বাধা দিত। অবশেষে বিচার গেল সেখানকার হিন্দু রাজার কাছে। রাজা হিন্দুদেরকে জিজ্ঞাসা করলেন, মুসলমানেরা আজান দিলে তোমাদের ক্ষতি কি? হিন্দুরা বলল, আজানের আওয়াজ শুনলে আমাদের দেবতা পালিয়ে যায়। এইবার রাজা তার মন্ত্রীকে লক্ষ্য করে বললেন, আপনার কি মনে আছে একবার আমাদের একটি ঘোড়া ছিল, সে কামানের আওয়াজের ভয়ে ছুটে পালাতো। তারপর তাকে ময়দানে নিয়ে শক্ত করে বেঁধে তার কাছে কামান দাগানো হতে লাগলো। ফলে সে সেই আওয়াজে অভ্যস্ত হয়ে পড়ল এবং ভয় দূর হয়ে গেল। কামানের আওয়াজে সে আর পালাতো না। এইভাবে যদি আজানের আওয়াজে দেবতা পালায়, তবে দেবতাকে ধরে রাখার ওই একই ব্যবস্থা। বেশি করে আজান দেওয়া হোক, আজানের আওয়াজে অভ্যস্ত হয়ে পড়লে ভয়ে দূর হয়ে যাবে, দেবতা আর পালাবে না। কারণ দেবতাকে ধরে রাখা আমাদের দরকার আছে। কোনো বিপদে আপদে বা যুদ্ধের সময় যদি দেবতাদের সাহায্য দরকার হয় আর ঠিক তখনই মুসলমানেরা আজান দিয়ে দেয়, তাহলে দেবতারা পালিয়ে যাবে, আমাদেরকে সাহায্য করার আর কেউ থাকবে না। তখন মুসলমানদের কাছে আমাদের পরাজয় নিশ্চিত হয়ে যাবে। তাই বেশি করে আজান দেওয়া হোক। রাজা বিচারে এই ফয়সালা দিলেন। আসলে তাই, ইসলামের প্রতি সকল মানুষের একটা জন্মগত আকর্ষণ রয়ে গেছে। যদি সামাজিক বাধা না থাকতো তবে সব অমুসলিমই ইসলাম গ্রহণ করে নিত।